আসসালামু আলাইকুম, Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ এসএসসি পরীক্ষার গণিত প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। আজকে আলোচনা করব চার নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, Versatile TAcademy পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। দেখো, চার নম্বর প্রশ্নে বলা হয়েছে, চার নম্বর প্রশ্নে বলা হয়েছে কতে বলা হয়েছে চারের কাতে বলা কথা বলেছে ষাট ডিগ্রি কোণের পূরক কোণ আঁকো। তাহলে ষাট ডিগ্রি পূরক কোণ হচ্ছে, দেখো ঢাকা বোর্ড কর অ্যান্সার হলো পূরক কোণ হবে নব্বই ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি, অর্থাৎ তিরিশ ডিগ্রি। তিরিশ ডিগ্রি যে আমরা চিত্রটা সুন্দরভাবে এঁকে রেখেছি, তোমরা চাইলে কি সুন্দরভাবে দেখে নিতে পারো। তার মানে কি সিম্পল অ্যান্সার হবে পূরক কোণ নব্বই থেকে ষাট ডিগ্রি বাদ দিলে তিরিশ ডিগ্রি। এই যে পূরক কোণটা এঁকে রেখেছি। নম্বরে বলা হয়েছে প্রমাণ করো যে M N plus M F greater than two M R. চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে দেখি। তাহলে কি আমরা এই যে অ্যান্সার করে রেখেছি, আমরা জানি একটি ত্রিভুজের যে কোনো বাহুর, বাহুর কি বাহুর সমষ্টি তৃতীয় বাহুর অপেক্ষা বৃহত্তম। তাহলে দেখো সিম্পল একটা চিত্র এঁকে রেখেছি। তাহলে ত্রিভুজ এম এন এফ তে পাই, যেটা পাই আমরা কি পাই, M N plus M F greater than কি পাই এন এফ। তাহলে এক নম্বর সমীকরণ। আবার আর হলো এন এফ এর মধ্যবিন্দু, আর হলো এন এফ এর মধ্যবিন্দু। তাহলে অতএব তাহলে আমরা লিখতে পারি, আমরা কি লিখতে পারি N F equal to two M R. আমরা কি লিখতে পারি N F equal to M R. তাহলে এক নং হতে, তাহলে এক নম্বর হতে কি পাই, দেখো M N plus M F greater than, ওই যে দেখো গ্রেটার দেন আমরা কি পাই টু এম আর, যেটা প্রমাণিত। গ নম্বর বলছে প্রমাণ করো যে N F equal to P Q, N F equal to P Q. তাহলে আমরা চিত্র, এই যে চিত্রটা রেখে দিয়েছি, দেখো কিরকম চিত্র হবে। তাহলে আমরা চিত্র অনুযায়ী পি কিউ আর যথাক্রমে এম এন, এম এফ ও এন এফ সমন্বিত খণ্ড খণ্ডীয়, তাহলে কি, তাহলে পি এন, পি এন কি হবে P N equal N N R. তাহলে পি পি এন ইকুয়াল হবে এন আর। আবার হইতে পারে, তাহলে কি হইতে পারে Q F equal R F, Q F equal কি হবে আর এফ, এবং পি কিউ দুটি বিন্দু এম এন, তাহলে কি M N O M F এর অর্ধেক, তাহলে কি অর্ধেক হয়? পি কিউ কি হবে অর্ধেক, এম এন এবং এম এফ এর কি হবে দুটি বিন্দুর অংশের কি এর অর্ধেক, অর্থাৎ পি কিউ ছোট দুটি অংশের সমান, ছোট দুটি অংশের কি সমান। অতএব সুতরাং অর্থাৎ লিখতে পারি N F N F equal N R plus R F. আমরা কি লিখতে পারি? এন এফ ইকুয়াল লিখতে পারি N R plus R F. অতএব P N plus Q F. সুতরাং এই যে N R equal P N R R F equal সমান কি কিউ এফ, অতএব N F equal to P A P Q, যেটা কি প্রমাণিত, এটাই চেয়েছে। অবশ্যই ভিডিওতে কমেন্ট করবা ভিডিওটি কেমন লেগেছে এবং কি কোনো সমাধান নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে তোমাদের অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। পরবর্তী ভিডিওতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ।